বন্ধুরা, আমরা নতুন যারা ইউটিউবে কাজ করতে আসি, আমাদের আমরা যে ক্যাটাগরিতেই কাজ করতে আসি না কেন, আমাদেরকে আমাদের চ্যানেল গ্রো করবার জন্য অনেক কিছু ট্রিক টিপস কাজে লাগাবার দরকার পড়ে। তো আজকের ভিডিওতে একটা এমন ট্রিক্স দেখাবো, এটা কোনো ইউটিউবার বলে না, কোনো ভিডিও নেই। কিন্তু আমরা নতুন ইউটিউবাররা আমরা যদি কোনো বড় চ্যানেল আমাদের ক্যাটাগরি অনুযায়ী, আমাদের ক্যাটাগরি যে ক্যাটাগরিতে আমাদের চ্যানেল আছে সেই ক্যাটাগরিতে একটা বড় চ্যানেলের দর্শকদেরকে আমাদের চ্যানেলে আনতে পারি, তাহলে কিন্তু আমরা খুব লাভবান হব। কেন লাভবান হব? সেই বড় চ্যানেলের দর্শকরা ওনার ভিডিও দেখছে, কিন্তু আমার ভিডিও যদি ভালো লেগে যায়, ওনার দর্শকদেরকে যদি আমার চ্যানেলে আনতে পারি, তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করবে, আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা বাড়বে, আমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি কিন্তু ওপরের দিকে উঠবে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে একটা বড় চ্যানেলের সঙ্গে আমাদের ক্যাটাগরি অনুযায়ী একটা বড় চ্যানেলের সঙ্গে আমাদের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলকে স্বতঃস্ফূর্তভাবে কীভাবে আমরা জড়াবো, মানে সেই চ্যানেলের দর্শকদেরকে আমার চ্যানেলে কিভাবে নিয়ে আসবো মাত্র দুটো বা তিনটে ট্রিকের মাধ্যমে। একদম সহজভাবে তোমাদেরকে বোঝাবার চেষ্টা করবো। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না, ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের জন্য, কিন্তু একটু স্কিপ করবে না, মনোযোগ সহকারে দেখবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দেবে। যদি এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। বন্ধুরা, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমার চ্যানেলটা যদি তোমরা গিয়ে দেখো, এখানে টোটাল আমার সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে আঠেরোশো নব্বই, তোমরা দেখতে পাচ্ছ আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। তো এইখানে যদি অ্যানালাইটিক্স আছে, এই অ্যানালাইটিক্সে চ্যানেল অ্যানালাইটিক্সে যদি আমি ক্লিক করি, তখন এখানে যে অডিয়েন্স বলে একটা অপশান আছে, এই অডিয়েন্স সেকশানে একবার ক্লিক করছি। অডিয়েন্স সেকশানে সেকশানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রোল করলে এরকম জায়গায় দেখতে পাচ্ছ তোমরা সমস্ত কিছু আছে, জেন্ডার জিওগ্রাফি বলে একটা সেকশান তোমরা পেয়ে যাবে। এখানে জিওগ্রাফিক বলে একটা সেকশান দেখতে পেয়ে যাবে। আর এইখানে দেখতে দেখতে পাচ্ছ তোমরা যে বাংলাদেশ থেকে আমার দর্শক, আমার এই চ্যানেলের দর্শক হচ্ছে বাংলাদেশ থেকে ফিফটি পয়েন্ট ফোর পার্সেন্ট, মানে অর্ধেক দর্শক হচ্ছে বাংলাদেশ থেকে, আর ইন্ডিয়া থেকে হচ্ছে থার্টি এইট পার্সেন্ট। আমি বসবাস করি ইন্ডিয়াতে, ইন্ডিয়া থেকে আমি ভিডিও ছাড়ি, আর কিন্তু আমার চ্যানেলের বেশিরভাগ দর্শক মানে ফিফটি পার্সেন্ট দর্শক হচ্ছে বাংলাদেশ থেকে, আর ইন্ডিয়া থেকে হচ্ছে থার্টি এইট পার্সেন্ট। আর একটু নিচের দিকে যদি স্ক্রোল করি, এখানে তোমরা একটা সেকশন দেখতে পেয়ে যাবে, channel that your audience watches, মানে আমার যে অডিয়েন্সরা আছে তারা কোন কোন চ্যানেলগুলোর সঙ্গে জড়িত আছে, কোন কোন চ্যানেলের ভিডিওগুলো দেখছে। এখানে একটা চ্যানেলের কথা আমি এখানে তোমাদেরকে শেয়ার করবো, B D it touch. B D it touch বাংলাদেশের সৈকত ভাইয়ের এটা চ্যানেল। তো এই চ্যানেলটার এখানে কেন শো করছে, মানে আমার অডিয়েন্সরা এই বিডি ইট টাচ চ্যানেলের ভিডিও দেখে, আমার ভিডিও দেখে, মানে ওই চ্যানেলের সঙ্গে আমি স্বতঃস্ফূর্তভাবে জড়িত হয়ে গেছি, মানে ওনার দর্শক আর আমার দর্শক এক হয়ে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে। তো এখানে এই জিনিসটা কেন এলো অডিয়েন্সের ব্যাপারে, যে বাংলাদেশ থেকে এই যে জিনিসটা বাংলাদেশ থেকে আমার দর্শক ফিফটি পার্সেন্ট এবং সৈকত ভাইয়ের যে চ্যানেলটা আর আমার চ্যানেলটা, দুটো চ্যানেলের দর্শক মিশে গেছে। এটা কীভাবে হলো? এই জিনিসটা কিন্তু অটোমেটিক ইউটিউবে হয়নি। এই যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, বাংলাদেশ থেকে আমার ফিফটি পার্সেন্ট, ইন্ডিয়া থেকে থার্টি এইট পার্সেন্ট এবং এখানে নিচের দিকে হচ্ছে সৈকত ভাইয়ের চ্যানেলটা, বিডি টাচ যে চ্যানেলটা এখানে শো করছে, মানে উনার অডিয়েন্স আমার অডিয়েন্স এক। এই জিনিসটা কিন্তু আমাকে নিজেকে করতে হয়েছে, ঠিক আছে? তোমরা তোমাদের চ্যানেলে, তোমাদের চ্যানেলের মধ্যে তোমাদের যে ক্যাটাগরিতে চ্যানেল হোক না কেন, তোমরা যে কোনো একটা তোমাদের ক্যাটাগরি অনুযায়ী যে কোনো একটা খুব বড় ইউটিউবারকে টার্গেট করো, আর সেই ইউটিউবারের দর্শকদেরকে তুমি যদি তোমার চ্যানেলের মধ্যে আনতে চাও, তাহলে কিন্তু তোমাকে আজকে ট্রিকগুলো, দুটো তিনটে ট্রিক বলবো, সেই ট্রিকগুলো ফলো করতে হবে। সেই জিনিসগুলো যদি দশটা পনেরোটা ভিডিওতে ফলো করে ফেলো, আর এই ট্রিকগুলো যে দেখাবো, তোমার চ্যানেলটা যদি মনিটাইজেশন না পেয়ে থাকে, না হয়ে থাকে, তাহলে কিন্তু করবে। যদি তোমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যায় তাহলে এটা করবার দরকার নেই। মনিটাইজেশন হয়ে গেলে এই ট্রিকগুলো কাজে লাগাবে তোমার চ্যানেলের মধ্যে, দশটা পনেরোটা ভিডিওতে কাজে লাগবে। তারপর যখন দেখবে তোমার চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার জন্য অ্যাপ্লাই করার জন্য সময় হয়ে আসছে, তখন কিন্তু এই ট্রিকগুলো তোমরা রিমুভ করে দেবে। তো চলে যাচ্ছি তোমাদেরকে ট্রিকগুলো। আমি ইউটিউবটা ওপেন করছি। ইউটিউবটা ওপেন করে আমি প্রথম দেখাই যে আমি যাকে টার্গেট করেছিলাম, আমার যখন চ্যানেলটা মনিটাইজেশন হয়নি, এটা দু বছরের চ্যানেল, এখন সাবস্ক্রাইবার সংখ্যা তোমরা দেখলে আঠেরোশো নব্বই। তো আমার যখন মনিটাইজেশন হয়নি তখন দশটা কুড়িটা ভিডিওতে আমি এই ট্রিকগুলো কাজে লাগিয়েছিলাম। তো ইউটিউবে গিয়ে তোমরা যদি আমার, আমি যাকে টার্গেট করেছিলাম তাকে যদি আমি এখানে নিয়ে আসি, দেখো B D it touch, B D it touch, B D touch লেগে যখনই আমি এ করছি, সার্চ করছি, এখানে দেখো ওপরেই সৈকত ভাইয়ের চ্যানেলটা চলে এলো, বিডি ইট টাচ। এই যে চ্যানেলটা, এই চ্যানেলটাতে আমি ক্লিক করছি, এই চ্যানেলটাকে দেখে নিচ্ছি কি কন্ডিশান। এটা হচ্ছে বিডি ইট টাচ, সৈকত ভাইয়ের চ্যানেল, আর সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে তিন লাখ পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার, টোটাল সাবস্ক্রাইবার পাঁচশো সতেরো ভিডিও। তো এই চ্যানেলটা খুব বড় ভিডিও, বাংলাদেশের চ্যানেল এটা। তো আমি টার্গেট করেছিলাম এই চ্যানেলটাকে। এইভাবে তুমিও তোমার ক্যাটাগরি অনুযায়ী তোমার ক্যাটাগরির একটা বড় ইউটিউবারকে তোমাকে টার্গেট করতে হবে। টার্গেট করার পর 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 দশটা পনেরোটা যখন ভিডিও তুমি আপলোড করবে, ভিডিও আপলোড করাবার আগে তোমাকে টার্গেট করে সেই চ্যানেলের নামটা কিন্তু নোট করতে হবে। নোট করার পর দশটা পনেরোটা ভিডিওতে কী করবে, যখন তুমি পাবলিক করছো তার আগে তোমাকে যে প্রত্যেকটা ভিডিও টাইটেলের সঙ্গে অ্যাট সাইন দিয়ে, এইভাবে অ্যাট সাইন দিয়ে সেই চ্যানেলের নামটা তোমাকে মেনশন করতে হবে। এটা হচ্ছে প্রথম ট্রিক। তারপর হচ্ছে তোমার ডেসক্রিপশান বক্সেতে হ্যাশট্যাগ দিয়ে সেই চ্যানেলের নামটা রাখতে হবে একদম উপরের দিকে। এবং তৃতীয় যে ট্রিকটা হলো সেটা হলো তোমাকে সবসময় দেখতে হবে, ফলো করতে হবে যে সেই চ্যানেল কখন ভিডিও ছাড়ছে, কখন ভিডিও পাবলিক করছে, সেই জিনিসটা তোমাকে কিন্তু ফলো করতে হবে। ওই দশটা পনেরোটা ভিডিও যখন তুমি এই কাজটা করবে তা তখন কিন্তু তোমাকে একটু টাইম দিয়ে তোমাকে টার্গেট করতে হবে যে ওই চ্যানেল কখন ভিডিও ছাড়ছে, আর যখনই ভিডিও ছাড়ছে তারপরে কিন্তু তোমাকে ভিডিও ছাড়তে হবে।
তার আগে কিন্তু ভিডিও তোমাকে পাবলিক করলে হবে না। ওই চ্যানেল যখন ভিডিও পাবলিক করছে তখন দেখ তোমাকে কী করতে হবে, সেই চ্যানেলের যে ভিডিওটা পাবলিক করলো সেই ভিডিওর টাইটেলটা তোমাকে নোট করতে হবে, কপি করতে হবে। সেইটা কপি করে দিয়ে তোমার তুমি যে ভিডিওটা রেডি করে রেখে দিয়েছো আনলিস্টেড মোডেতে পাবলিক করবে, সেই ভিডিও ডেসক্রিপশান বক্সের ওপরে ওনার যে ভিডিওটা পাবলিক করেছে সেই টাইটেলটা ডেসক্রিপশানে বক্সে ওপরে দিয়ে দাও এবং ট্যাগ বক্সেতে ছোটো ছোটো করে দুটো বা তিনটেতে তিনটে ভাগে ভাগ করে নিয়ে ট্যাগ বক্সেও দিয়ে দাও প্রত্যেকটা ভিডিওতে। তারপর ওনার ভিডিওটা যে পাবলিক করেছে তার আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে তুমি তোমার ভিডিওটা পাবলিক করে দাও, ঠিক আছে? ভালো করে আবার একবার বলছি, বুঝে নাও। উনি যখন ভিডিও পাবলিক করছে সেই জিনিসটা তোমাকে ফলো করতে হবে যে কখন নোটিফিকেশানটা তোমাকে চালু রেখে দিতে হবে। নোটিফিকেশান চলে আসবে, উনি ওনার চ্যানেলটাকে তোমাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। নোটিফিকেশান চলে আসবে, তখন যখনই উনি ভিডিও পাবলিক করছে তখন তোমাকে করতে হবে এই কাজটা কি, উনার যে ভিডিওটা পাবলিক করেছে সেই ভিডিওটা যে ভিডিওই হোক না কেন তার টাইটেলটা হুবহু তোমাকে কপি করতে হবে এবং তোমার যে ভিডিওটা রেডি হয়ে আছে আনলিস্টেড মোডেতে সেই ভিডিও ডেসক্রিপশান বক্সের উপরেই ওনার ভিডিও যে টাইটেলটা সেই টাইটেলটা তোমাকে রেখে দিতে হবে এবং ট্যাগ বক্সেতেও সেই টাইটেলটা ছোটো ছোটো করে দুভাগ বা তিন ভাগ করে নিয়ে ট্যাগেতেও রেখে দিতে হবে। ব্যাস, এই তিনটে কাজ যদি তুমি করে নিতে পারো তারপর দেখবে ওনার চ্যানেলের দর্শকরা কিন্তু তোমার চ্যানেলে আসবে। কেন আসবে? ওনার ওই ভিডিওটা যখন দর্শকরা দেখবে তার নিচে কিন্তু তোমার ভিডিওগুলো চলে আসবে, কারণ তার যে চ্যানেলের নামটা তুমি মেনশন করে দিয়েছো তার ডেসক্রিপশান বক্সেতে এবং ট্যাগ বক্সেতে সব জায়গাতে কিন্তু তার যে টাইটেলটা, যে রিসেন্ট যে ভিডিও ছেড়েছে তার টাইটেল দেওয়া আছে এবং ডেসক্রিপশান বক্সে হ্যাশট্যাগ দিয়ে কিন্তু ওনার চ্যানেলের নামটা মেনশন করা আছে, যার কারণে কিন্তু ওনার ভিডিওটা যখন দেখবে দর্শকরা তার নিচে কিন্তু তোমার ভিডিওটা শো করবে, সাজেস্ট করবে। যার কারণে ওনার যে সমস্ত অডিয়েন্সরা আছে তারা কিন্তু তোমার থাম্বনেল যদি ভালো হয়, তোমার থাম্বনেল যদি দর্শকদের মন জয় করতে পারে, তখন তোমার থাম্বনেলে ক্লিক করে তোমার ভিডিওটাও দেখবে। এইভাবে তুমি যদি দশটা পনেরোটা ভিডিওতে এই কাজগুলো করতে পারো তাহলে দেখবে উনার চ্যানেলে যে দর্শকরা তোমার চ্যানেলে আস্তে আস্তে আসতে আরম্ভ করবে এবং উনিও তুমিও কিন্তু উনার চ্যানেলের দর্শকদেরকে এইভাবে তোমার ভিডিওতে আনতে পারবে, ঠিক আছে? তো আমি প্রথম প্রথম এই কাজগুলো করেছিলাম, এখন তোমাদেরকে দেখালাম ভিডিওর প্রথমেই যে উনার চ্যানেলের অনেক দর্শকরাও আমার কাছে আছে এবং বাংলাদেশের দর্শক হচ্ছে ফিফটি পার্সেন্ট। আমি কিন্তু ইন্ডিয়া থেকে ভিডিও ছাড়ি, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদেরকে একদম সহজভাবে বোঝাবার চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবা। যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মধ্যে চ্যানেল নতুন এসেছে তাদের কোনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। দেখা হওয়ার পরে ভিডিওতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।